প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে চিতই পিঠা বানাইছি ঘরে, এই এই গুড় দিয়ে খাওয়ার জন্য, রাজশাহীর গুড় এটা। আমার ভাইয়ের ছেলে রাজশাহী থাকে, তো ওদের নিজের নিজেদের গাছ গাছের রস দিয়ে এই গুড়গুলা করছে। খাইতে খুব, এটা ঝোলা গুড়, খাইতে খুবই সুস্বাদু গুড়। এটা দিয়ে ক্ষীর রান্না করলেও স্বাদ লাগে, ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে, চা দিয়া খাইলেও ভালো লাগে, আবার চিতই পিঠা দিয়ে খাইতেও ভালো লাগে। এই যে এই যে দেখেন গুড়টা কত সুন্দর, কালারটা একেবারে অরিজিনাল, এক একে অর্গানিক গুড় এইটা। এটার মধ্যে কোনো চিনি নাই, সোডা নাই, কিছু নাই। ইচ্ছা করলে আপনারাও এই গুড় অর্ডার করতে পারেন। তারপরে এই যে এখানে আছে, এই যে শক্ত, এই যে এটা, এটাও দেখেন কত নরম, খুবই গ্রান, রসালো গুড়। দেখছেন কত নরম। এই যে দেখেন একবারেই নরম গুড়টা। হ্যাঁ, এই দেখেন গুড়টা একেবারেই নরম, রসালো রসালো ভাব, দেখছেন রস ভিতরে। এই যে এই যে কিনারগুলো, এই যে কত সুন্দর ফয়েল বক্সে করে দেয় অর্ডার করলে, আমি বললে দেয়, অথবা আপনারাও এই ইচ্ছা করলে আমার এই নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন। জোর করি না, আপনাদের ইচ্ছা কি, ভালো জিনিস তো সবাই চাই, তাই আমিও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যদি চান এনে দিতে পারবো। আর এই যে ঝোলা গুড়টা দিয়ে যে পিঠা দিয়ে খাবো আমরা সবাই, এই রস দিয়ে এরকম ভরা ভরা খাবেন। আমরা খাই, আমার আত্মীয়রা খায়। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। কাটবো কেমনে? ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, অর্ডার করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।